জি ভাই, আপনি প্রত্যক্ষদর্শী না? জি বলেন, আপনি বলেন, কি বলেন?
জি জি জি, আমি মোহাম্মদ জুবাইর আহমদ, আমি মজলিশপুরে একটা মসজিদের মধ্যে ইমাম ও খতিব।
কি সমস্যা? জি। জি জি।
আমি যখন বাড়িতে নামাজ পড়ে আসতেছি তখন দেখলাম আমার গেটের সামনে থেকে আমার বাতিজি সহ তিনজন মাদ্রাসার ছাত্রী নিয়ে যাইতেছে।
জি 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 শোনেন শোনেন, হ্যাঁ হ্যাঁ বলেন।
যে আমার বোন।
ময়না কাণ্ডে তদন্ত করার পর এক প্রত্যক্ষদর্শীকে পাওয়া গেছে। সে নিজের চোখে দেখেছে যখন ময়নার লাশকে নিয়ে যাওয়া হচ্ছিল মসজিদের ওপর। বন্ধুরা, সেই ব্যক্তি এমন কিছু চাঞ্চল্যকর তথ্য বলল যেটা শোনার পর আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। চলুন সেই ব্যক্তির কথাটা প্রথমে শুনে নিই, সেই ময়নাকে কীভাবে যেতে দেখেছে।
জি ভাই, আপনি প্রত্যক্ষদর্শী না? জি বলেন, আপনি বলেন, কি বলেন?
জি জি জি, আমি মোহাম্মদ জুবাইর আহমদ, আমি মজলিশপুরে একটা মসজিদের মধ্যে ইমাম ও খতিব।
কি সমস্যা? জি জি জি
আমি যখন বাড়িতে নামাজ পড়ে আসতেছি তখন দেখলাম আমার গেটের সামনে থেকে আমার বাতিজি সহ তিনজন মাদ্রাসার ছাত্রী নিয়ে যাইতেছে।
জি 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 শোনেন শোনেন, হ্যাঁ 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 হ্যাঁ
আমি বাড়িতে আসছি, আসা খানা খাইছি, খাইয়া একটু বসছি, তখন আমার যে ছোট ছোট ভাবি মেয়ে আর কি, তো ছোট ভাবি কইলো হ্যাঁ তো অনেক কিছু টাকা পয়সা দিতে চাই, আপনার মাদ্রাসায় কিছু কাজ ধরবেন বলে শুনছি, কিছু কাজ ধরবেন শুনছি, এই জন্য আমি কিছু টাকা দিতে চাই।
দ্রুত লাইভটা শেয়ার দেন, দ্রুত লাইভটা শেয়ার দেন। হ্যাঁ হ্যাঁ এই সব তুই সর, তুই সর, সমস্যা তুমি তুই হাত জড়িত আছো সাথে।
এখন আমি আপনার বিকাশ থেকে কিছু টাকা উঠাই দেবো, এই আপনারা আমার সাথে কয়েকটা বাচ্চা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, দ্রুত লাইভটা শেয়ার দেন। হ্যাঁ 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 দ্রুত লাইভ শেয়ার।
তো এই কথা কয়ে আর বাড়ির মধ্যে বলে গেছে যে আমার বোনও আসতেছে ব্রাউন।
যে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে ময়নার। প্রথম কিভাবে জানলেন ইমাম সাহেব যে এইখানে আছে ময়না?
আমরা শুনছি, আমরা তো যে যে সকালে রাতে কাজে জায়গা শুনছি, এখানে ছেলেরা সকালে মুক্ত পাইছে, মুক্ত পাইছে।
আচ্ছা
এখানেও তো ক্লাস করতো, এখানে যারা ক্লাস করতো ওনা আবার এই দিন আসিল না, ওনা আসিল ঢাকা। পরে রিয়াল নিত না, কায়দা নিত না, সিফা নিত না, আইসে। আসার পরে হেরা দেহে সরে গেছে। পয়সা বলে একটা পাগল দিয়ে না, পাগল বইছে। এরা বলে কথা কইছে, শোনা কথা নিজে পাগল বসে।
আচ্ছা,
এরপরে ইমাম সাহেব গিয়া কইছে পরে, ইমাম সাহেব কইছে পরে ইমাম সাহেব গিয়া মেয়ের গার্জেন কইছে। এরপরে গার্জেন করার পরে মেয়ের গার্জেন এক গার্জেন আছে, গার্জেন হয়ে এখান থেকে নিয়ে লয়ে গেছে।
পরে পরে মানে সবাই জানতে পারলো যে আসলে
পরে সবাই জানতো, আইন পরে তো সাংবাদিক আইন বাহিনী বহু সেনাবাহিনী সহ এসে গেছে।
কি বলবেন আসলে?
এটা এটা একটা দুঃখজনক ঘটনা। মেয়েটা তেমন ইয়ে না যে মেয়েটা বা অন্য দৃষ্টি আছে, এটা একবারে শিশু বাচ্চার মতন মেয়েটা। এটা আমরা সবাই দুঃখিত এই ধরনের ঘটনা কে বা কি করলো, এক এটা আইন শৃঙ্খলা বাহিনী কত চেষ্টা করতেছে।
আচ্ছা, ইমাম মুয়াজ্জিনের দেশের বাড়ি কোথায়?
এই ইমামের বাড়ি, মসজিদের বাড়ি বুধ নাসির হবিগঞ্জ সাইডে,
ইমাম সাহেবের বাড়ি শুনছি হবিগঞ্জ বানিয়াচং।
আচ্ছা, এইগুলো জিজ্ঞেস করে
হিস বানিয়াচং হি সাইডে, জি হি সাইডে, উত্তর সাইডে। তে আমরা জানা মতো 2.5 বছর ওনার ইমামতি করতেছে। আমি না
আজ পর্যন্ত কোনো অপরাধে পাইছেন তাদেরকে?
বলতে দেন।
নামাজের আগে যে মসজিদে ঢুকছি, আয়া দেখছি ওনার কোরআন শরীফ বসা।
আল্লাহ, এই ইমাম সাহেবের সাথে তো মনে হয় আপনি অনেক কথাবার্তা বলছেন আগে না?
উফ জি, এলাকাতে অনেক সময় বয়া দুকানে বসে এখন আড্ডাও করে না, অযথা সময় কাটা দিয়ে দেখছি।
ছেলে জামার
হুজুর কইছে বললো চা খান হুজুর, আইয়া বইছে আজকাত গিয়া টিভির সামনে না, আজকাত গিয়া বইয়া চাটা খাইছে, খাইছে চুপ করে বাড়ি গেছে।
ওনার পিছনে তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন।
জি জি জি, আল্লাহ পাঁচ ওনার কোরআন তফসিরও করতে পারে ইমাম সাহেব।
হ্যাঁ,
তারপরে আপনার মুয়াজ্জিন সাহেব 15-16 দিন সেই মসজিদে ঢুকছে, আগের মুয়াজ্জিন মারা গেছে, এই মুয়াজ্জিন থাকতে
আচ্ছা,
মুয়াজ্জিন মারা গেছে।
জি জি মারা গেছে। আই সব না দুঃখজনক মনটা বলে দোয়া করি আল্লাহ তান্ডে। আমরা জানার মতো এক করে ফেরেস্তা, বর্তমানে ফেরেস্তা আমরা জানি, এত ভালো মানুষ, এত আমলদার, কখনো এরকম ধরনের মানুষ অনেক ইমাম আছে বইয়ে আড্ডা সাড্ডা করে বাজে কথা কয়, এই দিক দিয়ে কোনো অন্য কোনো কথাই নাই, অবসর পাইছে কোরআন শিবলে বসে।
ঠিক আছে, আপনি তো এই এলাকার একজন মুসল্লি, আপনি তো ইমাম সাহেব সম্পর্কে জানেন, তার চরিত্র কিরকম কি,
জি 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 জি, 100% 100% একবারে
তার
ইমাম সাহেব এই এলাকায় কতদিন যাবত ইমামতি করছে?
প্রায় 2.5 বছর।
2.5 বছর যাবত। এর মধ্যে কখনো আসলে ইমামের ব্যাপারে
প্রায় না না না, নামাজ পড়ে, সব সবাই কোরআন শরীফ পড়ে।
আপনি কি মসজিদের সাথে রিলেটিভ বা মসজিদের খাদেম আপনি বা এমন কিছু?
না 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 না, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ আমার বাড়ি এই এলাকাতে হাবি পারে পাঁচ ওয়াক্ত।
এখন ইমাম নাই এই কারণে আপনি একটু
না, এখন ওই মুয়াজ্জিন গেছে মসজিদ তো আমার চাবিটা দিয়েছে, বলে তুমি আজান দিও বা সময় পাইলে।
মাঝে মাঝে আপনি আজান দেন।
জি জি, না হ্যাঁ, আগে যাওয়ার পরে ইমাম মুয়াজ্জিন যখন নাই তারপর দিকে আমি একটু অবসর আছি, মধ্যে মধ্যে আইয়া নামাজের আগে আইয়া আজান দিই।
বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ইমাম মুয়াজ্জিনকে নিয়ে কি বলার আছে আপনার?
এই ইমাম
এখন তো আমরা জানি ওনারা নির্দোষ, একবার 100% আমরা দৃঢ় বিশ্বাস তার দ্বারা এই ধরনের এই কাজ হইতে পারে না।
সে দেখে এসেছে যে ঘটনা।
জি এদিকে জি মনে জানাজা হতে ঈদগাহ আমরা এই বলহেলার মাঠে জানাজা করছি।
ময়নার জানাজা তো আপনি পড়ছেন, ময়নার আব্বার সাথে আপনার পরিচয় আছে?
জি জি করেছি, সম্পর্ক ভাতিজা লাগে
মানে ময়না আপনার।
না, এমনি মনের সাথে কোনো দিন আমি কইতে পারবো না যে এটা রেজেকের জি
অনেক ছোট তো আপনি হয়তো।
না, না এই দিকের কোনো হিয়া নাই না। আচ্ছা, পরে দেখছিলাম রেজেকের জি চিনতে পারছি, আর এমনি কোনো পরিচয় নাই।
ময়নার আব্বা তো অনেক বছর ধরে বিদেশ করে নাকি?
যে প্রায় 25 বছর বিদেশ কথা।
25 বছর ধরে বিদেশ করে।
হ্যাঁ,
আচ্ছা, একটু একটা কথা জানবো যে অনেকে বলছে ময়নার মাও নাকি, মানে অনেক নিউজ হচ্ছে সত্য মিথ্যা, আপনারা যেহেতু এলাকার স্থানীয় কি বলবেন আপনি?
না না, এই জিনিসটা আমরা বলতে পারবো না, কারণ মহিলা মারা গেছে বলে তার ঘরে গিয়ে ঢুকছিলাম,
আচ্ছা আচ্ছা,
এই ব্যাপারে কইতাম, এ ব্যাপারে কিছু কইতাম না, না এই ব্যাপারে কিছু
না, কথা কয়।
ময়নার মা এমনিতে ভালোই, আপনারা যেহেতু আশপাশের, এমনি কোনো গুঞ্জন শুনছিলেন এর আগে?
হ্যাঁ আশা তো হ্যাঁ জি না না, এমনি কোনো অন্য কোনো সমালোচনা, দুর্নীতি সমালোচনা আমরা শুনি
অন্য কোনো গুঞ্জন শোনেন?
না, না না, অন্য কোনো দুর্নীতি সমালোচনা আমরা শুনি।
সেটাই সেটাই, এই যে গুজবটা ছড়াইতেছে মানুষ, কি বলবেন?
জি, এই মানুষ সরাতে মানুষ সরাতে এটা হলো এটা একজনে একটা অপবাদ, অনর্থক অপবাদ করার, এটা আমরা মনে করি এটা এটা অপরাধ, না জানি না শুনে একটা কথা একজনের উপরে
মানুষকে বলে দেওয়া,
হয়রানি করা, এটা একটা, হ্যাঁ, এটা প্রশাসনে দেখবে, প্রশাসন তো
প্রশাসন দেখবে। আল্লাহর ঘরে যেহেতু লাশ রাখছে, আল্লাহ এটার একটা ফয়সালা করবে।
জি জি, এইটা আল্লাহ দোয়া করতেছি, আল্লাহ জানে মুয়াজ্জিম সারাফাত তার দুষ্কৃত লোক ধরা পড়ুক। আমরা বহুত দোয়া করতে হয় প্রতিদিন এই মসজিদে দোয়া, জি ধরা পড়ুক, ধরা পড়ুক, আল্লাহ তার বিচারে মারি দাম।
মানে বিষয় হলো দোষী যেই হোক ধরা পড়ুক,
মসজিদ মুসলমান নিরাপত্তা জায়গা আর কি আছে মসজিদ?
রাইট।
এই মসজিদে যত দুর্ঘটনা, এটা দুঃখজনক ব্যাপার।
উফ,
শুধু সমস্ত আলেম সমাজের দুর্ঘটনা, দুর্নীতি সারা বিশ্বে। দৈন্য আমার এক বাতিজা ঠিক হয়ে গেছে, এই ধরনের তো অপপ্রচার চলতেছে।
চলতেছে।
যাক, আল্লাহ হেফাজত, এটার হেফাজত আল্লাহ করে সঠিক দুষ্কৃতি, এই জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ফয়সলা করে দেয়, দুষ্কৃতি ধরা পড়ুক, দুষ্কৃতি ধরা পড়ে আমরা বা নিরহ মানুষ হরিণী না হোক, নিরহ মানুষ ভালো মানুষ হরিণী না হোক। আর আমরা মুয়াজ্জিম, আমরা দোয়া করি আল্লাহ অতি শীঘ্র তাড়াতাড়ি যেন আল্লাহ মুয়াজ্জিমরে মসজিদ নিয়ে ফিরে আনতে পারি। আমরা আল্লাহর কাছে এই আবেদন, আল্লাহর কাছে দোয়া করছি, তারা দূরত্ব, তারা যে মসজিদে
আচ্ছা, লাস্ট প্রশ্ন, ময়না কি এখানে মক্তব পড়তে আসতো?
না না ময়না তো মাদ্রাসা পড়তো, জি জি, না না, জি জি, ছোটো আগে পড়তো, এখন তো ময়না পড়তো মাদ্রাসা, জি
মাদ্রাসায় পড়তো, মক্তব পড়তে আসতো না, অনেক আগে পড়ছে।
মাদ্রাসা এদিকে না।
কিন্তু বলতে দেন ভাই, মসজিদে তো ময়নার আসার কোনো প্রশ্নই ওঠে না, সেটাই বলছি, কোনো কারণও নাই, সেটাই।
জি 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 মাদ্রাসা, জি না, কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন না, কোনো কারণ নেই।
ফুলের মতো ফুটফুটে শিশু ময়না, কে করলো তার সাথে এমন নির্মম আচরণ? কি বলবো বলেন? একদল বলছে যে মসজিদের হুজুররা তখন কোথায় ছিলেন, মসজিদের মধ্যে এত বড় এত বড় একটা কাণ্ড ঘটে গেল, তখন তারা কোথায় ছিলেন, মুয়াজ্জিন কোথায় ছিলেন, ওখানকার লোকজন কোথায় ছিলেন? আরেক দল বলছেন যে তার মা এবং চাচার অনৈতিক সম্পর্কের কারণে আজকে এই মেয়েটার এই অবস্থা। এই মেয়েটা নাকি তার মা এবং চাচার অনৈতিক সম্পর্ক যখন করে ওই সময়টাতে দেখে ফেলে এবং দেখে ফেলার ফলে সে বলে যে তার বাবাকে জানিয়ে দিবে। এবং কিছু কিছু মানুষ এটাও বলছে যে 3 দিন আগে নাকি ময়না তার বাবাকে অনেক কিছু জানিয়েছিলেন, সেজন্য নাকি তার বাবা তড়িঘড়ি করে দেশে এসেছেন। কিন্তু তড়িঘড়ি করে দেশে এসেও তো আসলে মেয়েটার শেষ রক্ষা হলো না, মেয়েটাকে তো এসেও সে ফিরে পেল না। সে যে এত তড়িঘড়ি করে কান্নাকাটি করে যে বিদেশ থেকে প্রবাস থেকে যে দেশে আসলো, দেশে এসেও তো আসলে কিছুই করতে পারলো না, সে নিরুপায়। এক সাক্ষাৎকারে ওনার বাবা বলছে যে, ময়নার বাবা বলতে শুনেছি যে বলছে যে সন্দেহের তালিকায় শুধু হুজুর না, সন্দেহের তালিকায় আমার চাচাতো ভাই, মানে ময়নার যে চাচা, সে তার আপন ভাই না, সে হচ্ছে যে এই ময়নার বাবা চাচাতো ভাই এবং তার বউ এবং ময়নার মাও সন্দেহের তালিকায় রয়েছে। সেটা নিজের মুখে কিন্তু ময়নার বাবা বলেছেন এবং বলেছে যে পুলিশ এটা তদন্ত করে এটার আসলে সঠিকটা আমরা জানতে পারবো।
এবং অনেকেই বলতেছে যে ময়না নাকি 3 দিন আগেই তার বাবাকে জানিয়েছিলেন সবকিছু। সেই ক্ষোভ, সেই রাগ, সেই জিদ থেকেই নাকি তার চাচা এবং তার মা মিলে এ ধরনের নিকৃষ্ট কাজটি করেছে। ভাবা যায়, চিন্তা করেন যে তাহলে বাচ্চারা কোথায় নিরাপদ? সবাই যে শুধু বলেন সৎ মাই খারাপ, সৎ মাই খারাপ, সৎ মাই খারাপ না, সব মাও খারাপ না। সন্তানদের সব থেকে নিরাপদ স্থানই তো মায়ের কুল, মায়ের আশ্রয়স্থল, মায়ের আঁচল সন্তানের সব থেকে নিরাপদ জায়গা। কিন্তু সেই নিরাপদ জায়গা যখন প্রশ্নবিদ্ধ হয়, সেই নিরাপদ জায়গায় যখন প্রশ্ন ওঠে, তখন কি বলবো বলেন? এটার পেছনে আসলে কারা দায়ী? আমরা আসলে ধারণা করে কিছু বলতে পারবো না, ধারণা করে কিছু বলাটা ঠিকও হবে না। তবে আমার মনে হচ্ছে যে তার মায়ের যে আচার আচরণ, তার মার যে সাক্ষাৎকার দেওয়ার ধরন, ওই সময় তার মায়ের চোখে কোনো ছিল না পানি, সে স্পষ্ট বলে যাচ্ছিল। আর মিডিয়ার সামনে এসে নানান রকম বাহানা কিন্তু এরকম দেয়। যারা অপরাধী তারা কিন্তু মিডিয়ার সামনে এসে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য এই ধরনের কথাগুলোই বলে। যেমন ওনার মা বলছিল যে পুকুর পাড়ে খুঁজেছি, আত্মীয় স্বজনের ওখানে খুঁজেছি, মাইকিং করেছি, অনেক কিছুই করেছি, ওনার মা এভাবে করে বলছিল। এখন এই কথাটুকু কতটুকু সত্য জানি না। আবার অনেকে বলছেন যে তার মায়ের যে বয়স, তার মার যে অবস্থা, তাকে দেখে তো মনে হয় না যে সে অনেক কাজ করেছে। এখন শুনুন, যারা কাজ করে তারা আসলে কোনো বয়স মানে না, বুঝতে পেরেছেন? তারা কোনো বয়স মানে না, তারা আসলে কিছুই মানে না, তারা সমাজও মানে না। এখন উনার হাজবেন্ড যখন বিদেশে, উনি আসলে এই ধরনের কাজ করতেই পারে। এটা আসলে ধারণা করে বলা হচ্ছে যে উনি এই ধরনের কাজ করেছেন। এখন আদৌ করেছেন কি করেছেন না, এটা আসলে বিচার বিভাগ দেখবে যে আসলে এটা আদৌ করেছে কি করেছে না। তবে এই যে আসিয়া থেকে শুরু করে এই যে ময়না, এরকম ঘটনা কিন্তু আমাদের দেশে প্রতিদিন ঘটছে। এই ঘটনার এমন ভাবে বিচার করা হোক, এই ঘটনাগুলোতে সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে এমন ভাবে শাস্তি দেওয়া হোক যেন এই ধরনের কাজ কখনো কোনো মানুষ আর করতে সাহস না পায়। আমরা সেটাই চাই। আর অতি দ্রুততার সাথে এই জিনিসটার একটা সুষ্ঠু সমাধান হোক, কে প্রকৃত দোষী সেটা খুঁজে বের করা হোক। দর্শক, আপনারা কি চান অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কি ধারণা, কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে।
বন্ধুরা, ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে গেছেন যে একটা ছোট্ট বাচ্চা মেয়েকে কীভাবে তারা একেবারে শয়তানিপনা করে মারলো। বাচ্চাটির কতই না কী দোষ ছিল, বাচ্চাটি তার বাবাকে কত ভালোবাসছিল। তার বাবাটি একেবারে যখন বলছিল ক্যামেরার সামনে, সে একটা ডায়েরি পড়তে পড়তে কেঁদে যাচ্ছিল এই জন্য যে সে তার বাবাকে এতই ভালোবাসতো, তাকে দুনিয়া থেকে উঠিয়ে দিয়ে কী হলো। বন্ধু, বাংলাদেশের মধ্যে যে এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারের কারণে একেবারে দেশের মধ্যে একটার পর একটা ঝামেলা চলছে। বাংলাদেশের মধ্যে অবশ্যই দ্রুত এমন কোনো আইন প্রতিষ্ঠা করতে হবে যার কারণে যে ধর্ষণ এবং বড় বড় মারামারি সব কিছুই বন্ধ করতে হবে। বন্ধুরা, আপনি যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে অবশ্যই ময়নার দোষীর শাস্তির জন্য অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।